ওই তোর মোবাইলটা দে না, একটা বৌদি পটিয়েছি, আসতে বলছে, একটা কল করবো, দে না।
কেন তোরটা না? তোরটা তো দেখি জিন্দা পড়ে আছে, তোরটা দিয়ে কর।
আমারটাই রিচার্জ নেই।
রিচার্জ তো আমারটাও নেই।
ওই তোরটা দে না।
আমার তো মোবাইলই নয়।
ও রিকিবদা, রিকিবদা, তোর মোবাইলটা দে তো।
কি করবি?
একটা বৌদি পটিয়েছি, আসবো বলছে, একটা কল করবো, দে তো।
নে নে নে, পটে গেলে কিন্তু ভাগ দিতে হবে 750।
আমাকেও কিন্তু ভাগ দিতে হবে। আরে খেপাচোদা, তোরা যেটা ভাবছিস সেটা না, 750 মদ। কল কর, কল কর, কল কর।
এটা না ওর ওয়াইফ লেখা আছে।
আরে কেলা, এটা ওর ওয়াইফ।
শালিকে নতুন নতুন মোবাইল কিনে দিচ্ছি, শালিয়ে তোদের সাথে এই করছে। শালিকে দিব তো দিব, সাথে তোদেরকেও দিব। যদি না দিতে পারি, আমার নাম রিকিব না।